ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার অগণিত রহমতে আমরা কোরআনের আলোচনা করার জন্যে মন মানসিকতা তৈরি করতে পেরেছি। একই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করি, তুমি শ্রোতা দর্শকদেরও কোরআনের প্রতি আকৃষ্ট করো। যিনি আমাদেরকে এই জীবন বিধান প্রেরণ করেছেন সেই মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে ইসলাম নামক জীবন ব্যবস্থাকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন। সেই মহামানবের প্রতি অগণিত দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের এই আলোচনা আমি সূরা ইখলাস আপনাদের সামনে পেশ করব। সূরা ইখলাস তার যে নামকরণ করা হয়েছে, সূরা ফাতিহা এবং সূরা ইখলাস, এই দুটো সূরা শুধুমাত্র ব্যতিক্রম, যাদের নাম ওই শব্দ ওই সূরার মধ্যে নেই। সূরা ফাতিহার মধ্যে ফাতিহা শব্দ নেই, সূরা ইখলাসের মধ্যে ইখলাস শব্দ নেই। কিন্তু অন্যান্য সূরার নামকরণের ক্ষেত্রে আমরা দেখেছি যে, যেমন সূরা বাকারা, তো সূরা বাকারার মধ্যে বাকারা শব্দটি আছে। সূরা আল ইমরান, সূরা আল ইমরানের মধ্যে ওই শব্দ আছে। সূরা ইয়াসিন, সূরার মধ্যে ইয়াসিন শব্দ আছে। সূরা তোয়াহা, সূরার মধ্যে তোয়াহা শব্দ আছে। এরকমভাবে কোরআন মাজিদের বিভিন্ন সূরার নামের সাথে সেই শব্দগুলো জড়িত আছে। কিন্তু এই দুটো সূরা ইখলাস এবং ফাতিহা, এর মধ্যে এই নামকরণের শব্দগুলো নেই। দ্বিতীয় হচ্ছে যে সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে, এতে আয়াত আছে 4টি। এই সূরা কোরআন মাজিদের 112 নম্বর সূরা। এই সূরায় মূলত আল্লাহর একাত্মবাদ সম্পর্কে বেশি আলোচনা করা হয়েছে, দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আমি প্রথমে সূরার ফজিলত সম্পর্কে কয়েকটা কথা বলবো। সূরা ইখলাসের ফজিলত বিভিন্ন তাফসির গ্রন্থে অগণিত লেখা আছে, অনেক লেখা আছে, যেগুলো অত বলা এবং অত জানা আমার মতো ছোট্ট ব্রেনে সম্ভব নয়। তারপরেও বিভিন্ন কিতাব থেকে, বিশেষত তাফসিরে মালুফুল কুরআন এবং তাফসির ফাতহুল মাজিদ, এই দুটো গ্রন্থ থেকে কিছু ফজিলত আপনাদের সামনে তুলে ধরছি।
আল্লাহ রাব্বুল আলামিন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর ভালোবাসা জান্নাত যাওয়ার কারণ। মুসনাদে আহমদে একটা হাদিস বর্ণনা করা হয়েছে যে যে এই সূরাকে ভালোবাসবে সে জান্নাতে যাবে। আল্লাহ নবী কোনো একটা জায়গায় অভিযানের জন্য একদল সৈন্য, একদল লোক প্রেরণ করলেন তাদের একজন নেতা দিয়ে। তো সেই দল ফিরে আসার পর আল্লাহ নবীর কাছে অন্যান্য সাহাবা একরামরা অভিযোগ করলেন, তার সাথীরা অভিযোগ করলেন যে তিনি যখন নামাজে ইমামতি করতেন তখন তেলাওয়াতকৃত জায়গাগুলোতে শেষ অংশে এসে তিনি সূরা ইখলাস তেলাওয়াত করতেন। তখন আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এটা কেন করো? তিনি বললেন যে এ সূরায় একাত্মবাদের বর্ণনা আছে এবং এ একাত্মবাদের বর্ণনার কারণে এ সূরার প্রতি আমার একটা মহব্বত, ভালোবাসা জন্মে গেছে, এই জন্যে আমি এ সূরা বেশি তেলাওয়াত করি। আল্লাহ নবী তাকে বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কিছু সংখ্যক সাহাবীকে ডাকলেন, তারা এক জায়গায় সমবেত হলো এবং আল্লাহ নবী তেলাওয়াত করে শোনালেন সূরা ইখলাস এবং বললেন যে এ সূরা হচ্ছে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ, অর্থাৎ 10 পারা তেলাওয়াত করলে যে নেকি পাওয়া যায়, সূরা ইখলাস তেলাওয়াত করলে সমপরিমাণ নেকি পাওয়া যাবে। অর্থাৎ এই সূরা যদি তিনবার তেলাওয়াত করা হয় তাহলে গোটা কোরআন মাজিদ তেলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যায় সেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। 3 নম্বর হচ্ছে যে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখে। সকাল এবং বিকেলবেলা যদি কোনো মানুষ এ সূরা তিনটি তেলাওয়াত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখেন। ঘুমানোর আগে পড়ার গুরুত্ব রয়েছে। তিন কুল অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এর মতো কোনো সূরা তাওরাত, জবুর, ইনজিল এমনকি কোরআনেও নেই এত বেশি মর্যাদা সম্পন্ন, এত গুরুত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন। কোরআন মাজিদে যত সূরা রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সূরা হচ্ছে, গুরুত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন সূরা হচ্ছে সূরা ইখলাস। তো আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সূরা তেলাওয়াত না করে তিনি ঘুমাতেন না। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উকবা অর্থাৎ উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রসুলের কাছ থেকে এ কথা শোনার পর আমি কখনোই এই আমলটা ছেড়ে দিইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধাঙ্গিনী ইমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন যে আল্লাহর রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমাতে যাওয়ার আগে এ সূরা তিনটি তেলাওয়াত করতেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এবং তিনি হাতের তালু দুটোকে এক জায়গায় জড়ো করতেন, লাগাতেন, তারপর তাতে ফুঁ দিতেন এবং ফুঁ দেওয়ার পর মাথা, মুখমণ্ডল এবং শরীরের সামনের অংশে মাসাহা করতেন। তাহলে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ফজিলতগুলো বর্ণনা করেছেন। এ ফজিলত বর্ণনা করার পর এ সূরা আর যে নাজিলের যে প্রেক্ষাপট, এ নাজিলের প্রেক্ষাপটটা ছিল এরকম, বহু সংখ্যক মানুষ আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেন, বিশেষত মুশরিকরা, যে আল্লাহ নবী যে দাওয়াত দিতেন একাত্মবাদের, রেসালাতের, কেয়ামতের, তার মধ্যে একাত্মবাদ সম্পর্কে তারা জিজ্ঞাসা করতেন যে আপনি যে মাবুদের কথা বলেন, আমাদের এত মাবুদগুলো ছেড়ে দিয়ে আপনার মাবুদকে মানার কথা বলেন, রবকে, ইলাহকে মেনে নেওয়ার কথা বলেন, তাহলে তার বংশ পরিচয় কী, তার বংশ তালিকা কী, তাকে কে সৃষ্টি করেছে, তার সন্তান সন্ততিকে, এরকম বিভিন্ন রকমের প্রশ্ন করতেন। এবং এই প্রশ্নগুলো করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওহির জন্যে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনার জন্য অপেক্ষা করতেন। এ সূরা প্রথম মক্কায় নাজিল হয় এবং মক্কায় নাজিল হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে এ সূরা তেলাওয়াত করে শোনান। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এইভাবে তিনি তাদেরকে জবাব দেন। আমি ব্যাখ্যা পরে আসছি। অতঃপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খয়বর থেকে কিছু সংখ্যক ইহুদি আল্লাহ নবীর কাছে এলেন। আসার পর জিজ্ঞাসা করলেন যে ফেরেশতারা, তারা আল্লাহ নবীকে বলছেন যে ফেরেশতারা নূরের তৈরি, আদম মাটি থেকে তৈরি, ইবলিস অগ্নিশিখা থেকে তৈরি, আকাশ ধোঁয়া থেকে তৈরি, পৃথিবী পানির ফেনা থেকে তৈরি, তাহলে আল্লাহ কি দিয়ে তৈরি? এ প্রশ্ন যখন করলেন তখন আল্লাহর রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে এ সূরা ইখলাস তেলাওয়াত করে শোনালেন। অর্থাৎ এর মধ্যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর লুকায়িত রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের যে একাত্মবাদ, তো সেই একাত্মবাদের ঘোষণা এখানে দেওয়া হয়েছে। প্রথম আয়াতে বলা হয়েছে যে কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি এক, একক এবং অদ্বিতীয়।
আহাদ, একক, অদ্বিতীয়। একক হচ্ছে এই জন্যে পরম একক। এটা শুধু যদি আমরা বলি এক, তাহলে এক মানে অনেকগুলো ভগ্নাংশের সমষ্টি বোঝায়। কিন্তু যখন পরম একক বলবো, একক, পরম একক, তখন সেটাতে আর কোনো ভগ্নাংশ থাকে না, তখন সেটাকে আর কোনো ভাঙা যায় না। তো আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে যখন আমরা আলোচনা করব তখন সেটা হচ্ছে এক এবং অদ্বিতীয়, তার কোনো দ্বিতীয় শরিক, দ্বিতীয় অংশীদার কেউ নেই। আমরা জানি যে উমাইয়া বিন খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক বলা যেত, অর্থাৎ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কৃতদাস আর উমাইয়া ইবনে খালফ ছিলেন তার মালিক। বেলালকে যখন উত্তপ্ত মরুভূমির উপরে তার উপরে পাথর চাপিয়ে অত্যাচার করা হতো, তখন শুধু একটা শব্দ তিনি উচ্চারণ করতেন, আহাদ আহাদ আহাদ। এই আহাদ শব্দটা তিনি সংগ্রহ করেছিলেন, নিয়েছিলেন এই সূরা ইখলাসের প্রথম আয়াত কুল হো আল্লাহ আহাদ থেকে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের তিনি পরিচয় তুলে ধরছেন যে তিনি এক এবং একক, তার কোনো অংশীদার নেই। আমরা বিভিন্ন ধর্মের মানুষ এই পৃথিবীতে বসবাস করি। বিশেষত আপনি যদি দেখেন যে হিন্দু সম্প্রদায়, তারা তাদের স্রষ্টাকে কী নামে চেনে? ভগবান হিসাবে তারা পরিচয় দেন। খ্রিস্টানরা গড বলেন। আমরা মুসলিমরা, ইসলাম ধর্মের অনুসারীরা, আমরা আল্লাহ হিসাবে পরিচয় দিই। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় গড শব্দের, দেখবেন যে তার স্ত্রীলিঙ্গ হয়, পুরুষলিঙ্গ হয়, ভগবান শব্দের স্ত্রীলিঙ্গ হয়। এইভাবে তাদের শরিক, তাদের সাথী তৈরি হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা যার কোনো স্ত্রীলিঙ্গ নেই, যার কোনো পুংলিঙ্গ নেই, তিনি একটা স্বতন্ত্র সত্তা, যাকে কেউ সৃষ্টি করেনি, তিনিও মানে যাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি, যাকে কেউ সৃষ্টি করেননি, তিনি স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিনের এটা পরিচয়। আমরা কোরআন মাজিদ থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জানতে চাই, বিভিন্ন সূরায় পরিচয়গুলো তুলে ধরা হয়েছে। এখানে যেমন পরিচয় তুলে ধরা হয়েছে সূরা ইখলাসে, ঠিক একই রকমভাবে আল্লাহ শব্দ দিয়ে পরিচয় তুলে ধরা হয়েছে সূরা বাকারার 255 নম্বর আয়াতে। 255 নম্বর আয়াতটি মূলত হচ্ছে আয়াতাল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন। এভাবে বর্ণনা আছে, আল্লাহর বর্ণনা দেওয়া হয়েছে। যদি আমরা আল্লাহ শব্দ থেকে আলিফ বাদ দিয়ে আমরা আলোচনা খুঁজব মনে করি, আল্লাহর গুণাবলী খুঁজব মনে করি, তার পরিচয় জানবো মনে করি, তাহলেও সেই পরিচয় পাওয়া যাবে। সূরা বাকারার একেবারে শেষ অংশে 284 নম্বর আয়াতে বর্ণনা দেওয়া হয়েছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ঠিক একই রকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণাবলী, সেই গুণাবলীগুলোর বর্ণনা বিভিন্ন আয়াতে দেওয়া হয়েছে। সূরা হাদিদেও আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তুলে ধরা হয়েছে। তাহলে প্রথম শব্দটা আমি আলিফ বাদ দিয়ে বলেছি, দ্বিতীয় তারপরে বললাম লাম বাদ দিয়ে, তারপরে থাকে লাম হা। এই লাম এবং হা দিয়েও কোরআন মাজিদের একটা পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় কোরআন মাজিদে তুলে ধরা হয়েছে। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চতুর্থ পরিচয় আমরা যদি সেই লাম বাদ দিয়ে শুধু হা দিয়ে খুঁজব মনে করি, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আমরা পাবো। সেটা সূরা হাশরের 22, 23, 24 তিনটা আয়াতে পর পর বর্ণনা করা হয়েছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এভাবে বর্ণনাগুলো দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা আমরা এখান থেকে পাই। একই সাথে সাথে আমরা যে বর্ণনাটা পেলাম, সেই বর্ণনা সূরা ইখলাসের বর্ণনার সাথে সবগুলো সামঞ্জস্যপূর্ণ। আল্লাহর ক্ষমতা, আল্লাহর মর্যাদা, আল্লাহর মানে শান, আল্লাহর শওকাত, সমস্ত কিছু এখানে বর্ণনাগুলোতে দেওয়া হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসের মধ্য দিয়ে যে বিষয়গুলো তুলে ধরতে চাইছেন, প্রথমত সূরা একাত্মবাদ নিয়ে স্পষ্ট বর্ণনা দেয়া হলো যে আল্লাহ এক, তার কোনো বংশ পরিচয় নেই, আল্লাহর কোনো বংশ নেই, আল্লাহকে কেউ সৃষ্টি করেনি, আল্লাহর কোনো সন্তান সন্ততি নেই। অথচ দেখা যাবে ইহুদিরা ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানায়, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানিয়ে নেয়। এইভাবে বিভিন্ন ধর্মের মানুষেরা তার অংশীদার তৈরি করে। এই তাদের এই জবাব এখানে তুলে ধরা হয়েছে যে আল্লাহ এক এবং আল্লাহ একক, তার কোনো অংশীদার নেই, তার কোনো সাথী নেই, তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি স্বয়ং সম্পূর্ণ, তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি স্বয়ং সম্পূর্ণ। তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন। মুখাপেক্ষী বিষয়টা হচ্ছে এই যে আমরা কোনো না কোনোভাবে কারো না কারো দিকে আমরা চেয়ে থাকি। যদি আমাদের খাবার প্রয়োজন হয় তাহলে যারা ফসল উৎপাদন করে তাদের দিকে আমাদেরকে চেয়ে থাকতে হয়, অথবা যিনি রান্না করেন তার দিকে চেয়ে থাকতে হয়। রান্না করা না হলে আমরা খাবার পাবো না, ফসল উৎপাদন না হলে আমাদের খাবার পাবো না। আমরা যদি বস্ত্র পরিধানের কথা বলি, বস্ত্র পরিধানের জন্য আমাদেরকে কারোর কাছে চেয়ে থাকতে হয়। আমরা যদি অর্থ সম্পদের কথা বলি তাহলেও তার জন্য কারোর কাছে না কারোর কাছে আমাদেরকে চেয়ে থাকতে হয়। এইভাবে পৃথিবীর কোনো মানুষ মানে অমুখাপেক্ষী নয়, কোনো না কোনোভাবে সবাই মুখাপেক্ষী। এই গুণ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আছেন যে তিনি কারও মুখাপেক্ষী নন। আমরা যদি আল্লাহর ইবাদত করি তাহলেও আল্লাহর সাম্রাজ্যের কিছু বাড়বে না, আমরা যদি ইবাদত না করি তাহলেও আল্লাহর সাম্রাজ্যের কোনো কিছু বাড়বে না বা কমবে না। তাহলে এই জায়গা আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাদের সুবিধার জন্য, আমাদের মঙ্গলের জন্য আমাদের সামনে জান্নাতের পথ খুলে রেখেছেন যে তোমরা আমার হুকুম মানলেই আমি তোমাদেরকে জান্নাত দেব। তো আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী, কোনোভাবে তিনি কারো মুখাপেক্ষী নন। তারপর লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেননি। এই জন্ম দেওয়াটা সম্পর্কে আমাদের যে একটা পরিচিতি আছে, বাস্তবিক পরিচিতি আছে, সেটা আমরা জানি যে কিভাবে মানুষ পৃথিবীতে বংশ পরম্পরায় আসছে, স্বামী স্ত্রী থেকে শুরু করে তাদের মধ্যে সম্পর্ক, অতঃপর সন্তান পৃথিবীতে আগমন, এইভাবে মানুষ পৃথিবীতে পরপর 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 আসছে। তাহলে যে প্রক্রিয়ায় মানুষ পৃথিবীতে আসছে, এই প্রক্রিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ এই প্রক্রিয়ায় জন্ম দেননি। তাহলে এই জায়গায় ক্লিয়ার করে দেওয়া হচ্ছে যে না আল্লাহর কারো পুত্র সন্তান আছে, না আল্লাহ কারো সন্তান। তাহলে এই অভিযোগগুলো যেগুলো আসছিল সেই সমস্ত অভিযোগগুলো থেকে তিনি মুক্ত। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিনের সমতুল্য কেউ নেই। আমি যদি খেয়াল করে দেখি তাহলে দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টি জগৎকে তৈরি করেছেন, গোটা সৃষ্টি জগতের নিয়ন্ত্রণ ব্যবস্থা তার হাতে, গোটা সৃষ্টি জগতের খাবার বন্দোবস্ত তার হাতে। কোন মানুষ বা কোন জীব কোন সৃষ্টি কখন মারা যাবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়াতা মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের এই দুটো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার অসীম ক্ষমতার কথা এখানে বর্ণনা করলেন। আমরা যদি খেয়াল করি যে কোনো মানুষ বাঁচা এবং মারা, বেঁচে থাকবে পৃথিবীতে না মারা যাবে, এতে কোনো মানুষের হাত নেই। মানুষ শুধুমাত্র সেবা বা চিকিৎসা করতে পারে, কিন্তু তার নির্ধারণ করার ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিকে উঠবে, এ নির্ধারণ করার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ কাকে ধনী করবেন, কাকে গরিব করবেন, কার সম্মান বাড়াবেন, কার সম্মান কমাবেন, কাকে রিজিক অধিক দিবেন, কাকে রিজিক কম দিবেন, এ নির্ধারণ করার ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের।
এ পৃথিবী যে সূর্যের চারদিকে ঘুরছে অথবা বিভিন্ন গ্রহগুলো নিজ নিজ কক্ষপথে আবর্তন করছে, এই আবর্তনটা, গ্রহ উপগ্রহগুলো যে নিজ নিজ কক্ষপথে আবর্তন করছে, এই কক্ষপথগুলো আবর্তনটা কোনটা করবে কোনটা করবে না, এর নিয়ন্ত্রণ সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। কোনো মানুষ এটা বলতে পারবে না যে এ নিয়ন্ত্রণ ক্ষমতা আমার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সমতুল্য কেউই নেই। এগুলো তো বড় বড় জিনিসের কথা বললাম। আমরা যদি আমাদের শরীরের দিকে তাকাই, আমাদের শরীরে রক্ত চলাচল কতক্ষণ করবে অথবা আদৌ করবে কি না, হৃৎপিণ্ড কতক্ষণ চলবে অথবা আদৌ চলবে কি না, ফুসফুসের সক্রিয়তা থাকবে কি না, এগুলো নির্ধারণের ক্ষমতা কিন্তু আমাদের নেই। আমরা যে কথা বলছি, এই কথা বলা, কণ্ঠ দিয়ে কথা বেরোবে কি বেরোবে না, এর নিয়ন্ত্রণও আমাদের হাতে নেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কিছুগুলো নিয়ন্ত্রণ করছেন। আকাশ থেকে জমিন যাবতীয় জিনিসপত্র সব তার নিয়ন্ত্রণে। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে এই কথা স্মরণ করাচ্ছেন যে আমার সমতুল্য কেউ নেই, সুতরাং তোমাদেরকে আমি তৈরি করেছি আমার ইবাদত করার জন্যে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে তৈরি করেছেন সেই উদ্দেশ্য যেন আমরা পরিপূর্ণ করতে পারি। আল্লাহ যে একাত্মবাদের ঘোষণা এই আয়াতের মধ্যে দিয়ে জানালেন, একাত্মবাদের পরিপূর্ণ দাবি যেন আমরা পূরণ করতে পারি। আমাদের জীবনে আল্লাহ ছাড়া যেন অন্য কাউকে ভয় না করি, এ প্রতিজ্ঞা হোক আমাদের চিরন্তন প্রতিজ্ঞা। আর এর মধ্য দিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। সূরা ইখলাসের যে আমল, সেই আমলগুলো আমরা যেন করতে পারি, অর্থাৎ এই আমলের দ্বারা আমরা জান্নাতের অধিবাসী হতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।